আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি রিঅ্যাকশন ভিডিওতে আমার শুভেচ্ছা নেবেন। আর বন্ধুরা, আসলে আজকে যে ভিডিওটি রিঅ্যাকশন করতেছি তো সেটি আসলে খুবই মজার একটি ভিডিও। আর আসলে এটা মজার বলবো না, তো এটা আসলে অনেক, এই ভিডিওর মধ্যে অনেক বাস্তবতা আছে, কিন্তু বর্তমান সময়ে এটি খুবই ভাইরাল একটি ভিডিও, মানে ভাইরাল একটি টপিক। তো আসলে ভাবছিলাম যে এখন রমজান মাস, আর এই রমজান মাসে আসলে কোনো ভাইরাল টপিক এইসব আসবে না, কিন্তু কি আর করা, দেশটির নাম যেহেতু বাংলাদেশ, আর সেখানে আসলে একটার পর একটা ভাইরাল টপিক আসবে না, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। তো এখন বর্তমানে আসলে কি আমাদের দেশে চলতেছে সেটা কি আপনারা কেউ বলতে পারতেছেন? আমার মনে হয় যে মোটামুটি হয়তো আপনারা ধরতে পারতেছেন। বর্তমানে কিন্তু খুবই ভাইরাল একটি বিষয়, মানে খুবই ভাইরাল একটি টপিক চলে এসেছে। একজন তরমুজ বিক্রেতা ভাই। আসলে এই ভাইটিকে আমার এত ভালো লাগে সত্যি কথা বলতে। উনি কি করছেন, উনি ওনার পেটের দায়ে ওনার সংসার চালানোর জন্য উনি তরমুজ বিক্রি করতেছেন, কিন্তু সেখানে তিনি এমন কিছু রিয়েকশন দিচ্ছেন, এমন কিছু এক্সপ্রেশন দিচ্ছেন, যার কারণে আসলে তাকে ভালো না লাগার কোনো কারণই নেই, মানে ভালো লাগতে বাধ্য। আর বুঝতে পারতেছেন যেহেতু উনি ভাইরাল হয়ে গিয়েছেন, আর তার এই ভাইরাল হওয়াটা কিন্তু ঠিক আছে। আমি তার এই ভাইরাল হওয়াটাকে অবশ্যই মানে সাধুবাদ জানাই, কারণ যেহেতু তিনি একজন ব্যবসায়ী আর তিনি হালাল পথে মানে তিনি উপার্জন করতেছেন তার ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য, আর সেখানে গিয়ে তিনি ভাইরাল হয়েছেন। এতে যদি তার ব্যবসার আরও কিছুটা উন্নতি হয় তাহলে অবশ্যই এটা আমাদের সবার জন্যই ভালো এবং আমরা খুশি হব। তো যাই হোক, এই বাইকে নিয়ে যেহেতু এখন তিনি ভাইরাল হয়ে গিয়েছেন, সবাই তাকে নিয়ে ভিডিও বানাবে, আমিও তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। তো যেহেতু তিনি ভাইরাল হয়ে গিয়েছেন, তো তাকে নিয়ে আমার আরেকজন প্রিয় ইউটিউবার, খুবই সুন্দর সুন্দর রোস্টিং ভিডিও বানান, কিন্তু মাঝে মধ্যে কিছু ভিডিও বানান, সত্যি কথা বলতে তার ভিডিওগুলো মানে একদম ভক্ত হয়ে যায়। তো আমার আরেকজন প্রিয় ইউটিউবার হচ্ছেন ফারাবি। তিনি রোস্টিং ভিডিও, মূলত রোস্টিং ভিডিও তৈরি করেন, কিন্তু তিনি এই বাইকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছেন। আর আজকে আমি যে ভিডিওটি রিঅ্যাকশন করবো সেটি হচ্ছে ফারাবির সেই ভিডিওটি, যেটি মানে এই oi kire oi kire বলে যে ভাইরাল বাইটি ভাইরাল হয়েছেন তরমুজ বিক্রেতা, তো তাকে নিয়ে ভিডিওটি তৈরি করেছেন। তো আমি মনে করি যে আমি মোটামুটি একটি ভূমিকা দিয়ে দিয়েছি, আর ভূমিকা দিচ্ছি না। চলুন আমরা ফারাবির সেই ভিডিওটি দেখে নিই, এবং তিনি সেখানে কিছু কথা বলেছেন, তো সেই কথাগুলো শুনে নিই।
oi kire, oi kire, oi kire,
দেখান।
মানে যখন যেদিকে যাচ্ছি, উঠতে বসতে খাইতে, এমনকি মাঝে মাঝে ঘুমাইতে গেলেও এখন শুধুমাত্র এটাই বলতেছি।
oi kire, oi kire,
এই একটা ভয়েস এখন রীতিমতো ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে ইউজ করা হচ্ছে।
রাইট,
oi kire, oi kire, oi kire, oi kire,
যে যাই করতেছে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে এইটা ইউজ করতেছে।
oi kire, oi kire, oi kire, মধু মধু মধু।
মধু
সত্যি বলতে আমরা সবাই খুবই অমায়িক, একটা জিনিস ভাইরাল করতে খুব একটা বেশি সময় নেই না, জাস্ট কয়েকদিনের ব্যাপার। একটা তরমুজ বিক্রেতা তার তরমুজ বিক্রির সময় এই ভয়েসটা দিছে,
oi kire, oi kire, oi kire,
একদম তরমুজটা কিন্তু সেই
ব্যাস এখন ফেসবুকের নিউজ ফিড জুড়ে এই একটা জিনিসই ভাসতেছে।
মধু মধু। এই যে কাস্টমারে মধু চাই, মধু,
জোস না আসলেই জোস। তো চলুন এই জোস ব্যাপারটাকে আমরা আরো কতভাবে জোস করে তুলতেছি সেটা নিয়ে একটু কথা বলা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Farabi. নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
ওপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আচ্ছা, আপনারা যদি ঈদকে সামনে রেখে শার্ট, টি শার্ট কিংবা পাঞ্জাবি অর্ডার করার জন্য অনলাইনে কোনো বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে থাকেন তাহলে আমাদের নবাবে চলে আসতে পারেন। এটা আমার নিজস্ব ব্র্যান্ড, সো বিশ্বাস রাখতে পারেন। আমি ক্যাপশনে সম্পূর্ণ ডিটেলস মেনশন করে দিব। আচ্ছা, শুরুতেই যার কথা এত ভাইরাল হয়েছে সেই মানুষটাকে নিয়ে একটু কথা বলা যাক।
রসমালাই, এই যে রসমালাই, আগুন
ওকে, এটা রসমালাই ব্যবসা
প্রথমেই ইনি হলেন একজন বাবা,
আগুন আগুন বাড়িব ভাই, আগুন আগুন।
চলে।
আর একজন বাবা তার ফ্যামিলি এবং সন্তানদের জন্য মুখে হাসি রেখে ঠিক কি পরিমাণ কষ্ট করে যেতে পারে সেটা আপনারা এই মানুষটাকে দেখলেই বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
oi kire, oi kire,
তাই আমরা তার বলা এই কথাটা নিয়ে মজা করতেই পারি, বাট তার কাজটাকে নিয়ে মজা করা আমাদের একদমই উচিত হবে না। কারণ একজন বাবা আমাদের জন্য ঠিক কি সেটা আমরা ততদিন পর্যন্ত বুঝতে পারবো না যতদিন আমাদের বাবা নামক ছায়াটা মাথার উপরে আছে। যাদের বাবা নামক ছায়াটা অনেক আগেই হারিয়ে গেছে তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন।
রাইট রাইট।
oi kire, মধু মধু মধু।
যাই হোক, এই মানুষটার নাম হলো মোহাম্মদ রনি। কারওয়ান বাজারে প্রায় 10 বছর ধরে তিনি তরমুজ বিক্রি করেন, আর তিনি এখন এতটাই অভিজ্ঞ যে তরমুজ দেখলেই বলে দিতে পারে যে কোন তরমুজটা কতটা পাকা।
মোহাম্মদ রনি মানে আমি ওকে।
বিশ্বাস করেন, আমি শুধুমাত্র এই মানুষটার হাসির দিকে তাকিয়ে থাকি যে একজন বাবা এত কষ্টের মাঝেও কিভাবে এভাবে হাসতে পারে।
কি হাসি ভাই,
বাবারা মনে হয় এমনই হয়।
আমিও আহ,
আচ্ছা, এখন আসি আমরা এই বিষয়টা নিয়ে ঠিক কি শুরু করছি।
এই হাসিটা আমাদের বাংলাদেশের সব মানুষের যদি থাকতো।
মানে একজন টিকটকার, তার উপর একজন মেয়ে একটা তরমুজ নিয়ে মেঝেতে বসে গেছে ওই কিরে ওই কিরে ভিডিও বানাতে।
ইস, এটা করতেই হবে।
কারণ ভিডিওতে কি আছে এটা ডাজন্ট ম্যাটার, এই টপিকটা নিয়ে একটা জাতামাতা বানিয়ে দিলে ভিডিও ট্রেন্ডিং এ। আমার কাছে সব থেকে ভালো লাগছে অ্যাটলেটিকো মাদ্রিদকে রিয়াল মাদ্রিদ হারানোর পর এই ভিডিওটা,
oi kire, oi kire, oi kire,
মানে একেবারে কারেক্ট একটা সময় কারেক্ট একটা ভিডিও ভাইরাল হয়েছিল,
oi kire, oi kire, oi kire,
আর এমন ভাবে এডিট করছে একেবারে জমে গেছে।
oi kire, oi kire,
বিশেষ করে যারা রিয়াল মাদ্রিদের হেটার্স আছে তাদের জন্য এই ভিডিওটা একটা পারফেক্ট ভিডিও ছিল।
oi kire, oi kire,
বিয়ে করার পর প্রথম যখন বউয়ের হাতের রান্না খাই,
oi kire, মাল কিরে ভাই, মধু মধু রসমালাই।
এটা নিয়ে অনেক মিমস হচ্ছে এখন।
ভাই রে ভাই বানাইছে কে এটা, আমি এই এডিটরকে খুঁজতেছি। বিশ্বাস করেন রাসেল ভাই, এডিটর তো অস্কার ডিজার্ভ করে। যদিও আমি একজন হতভাগা, আমার এখনো বউ হয় নাই, বউয়ের হাতের রান্না খাওয়ার সৌভাগ্যও হয় নাই।
আল্লাহ তুমি ইজ্জত রাখো, আল্লাহ
মা বাবার পছন্দ করা মেয়ের সাথে যখন বিয়ে হয়,
আল্লাহ তুমি ইজ্জত রাখো, আল্লাহ আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি রহমান রাহিম, আল্লাহ আল্লাহ তুমি। oi কিরে, oi kire, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কি হচ্ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই রে ভাই, আমরা বাঙালিদের মাথায় যে অনেক ট্যালেন্ট, এই ভিডিওগুলো দেখলেই বোঝা যায়।
ওই কি রে,
মানে কোথায় কোনটা এডিট করে কতটুকু বিনোদন মানুষকে দেওয়া যায় এটা খুব ভালো করেই জান।
কি বলবো,
হ্যাঁ, যদিও আমরা বুদ্ধিগুলো ভালো কাজে লাগাই না, তারপরে এটা মানতে হবে যে আমাদের বাঙালিদের অনেক ট্যালেন্ট।
মানে এত হাসু,
মধু মধু কই কিরে
আর এই হচ্ছে টিকটকারদের অবস্থা। টিকটক ভিডিও বানানোর জন্য তরমুজ বিক্রেতা সেজে রাস্তায় নেমে গেছে।
oi kire oi kire
মানে তাদের শুরু হয়ে গেছে তরমুজ বিক্রি প্রফেশনটাকে ছোট করার কার্যক্রম।
তারা তো এটা করবেই।
ওই ফায়ার সার্ভিস কল দে। oi kire
আর অভিনয়ের লেভেল কি ভাই,
oi kire।
ওই কি রে,
আমার মাঝে মাঝে মনে হয় শাকিব খান কিভাবে সিনেমার নায়ক হয় এরকম টিকটক অভিনেতা থাকতে। হাসেন কেন মিয়া, টিকটকার হলেও তো মানুষ, একটু তো সম্মান দেন।
oi kire, oi kire, oi kire, oi kire, oi kire।
নিঃসন্দেহে তুমি সঠিক কথা বলেছো।
ওমরের এই ভিডিওটা দেখে সত্যিই মায়ের কথা মনে পড়ে গেল। যদিও সে ফানি ওয়েতে বানাইছে, বাট এটা সত্য যে সেহরিতে আম্মুরাই আমাদেরকে ডেকে দেয়, তা না হলে বেশিরভাগ সেহরিতেই আমরা উঠতে পারতাম না, আমাদের না খেয়ে রোজা থাকা লাগতো।
উমর উমর
আর এখন আইসা এই বিষয়টা আমি একটু বেশি ফিল করতেছি, কারণ ঢাকা থাকি তো, এখানে তো ডাইকা দেওয়ার জন্য আম্মু নাই, তাই মাঝে মাঝে না খেয়ে রোজা থাকা লাগে।
রাইট, অনেক স্মৃতি ভাই,
আসলে আব্বু আম্মু আমাদের জীবনের সবকিছু, তা না হলে আমাদের লাইফটা এত স্মুথলি কখনোই চলতো না।
খুবই দুঃখজনক।
থাক বাদ দেন, মাঝে মাঝে এমন হয় ফায়ার সার্ভিস আসার আগেই আগুন নিভে যায়।
আগুন
এগুলো অবশ্য ফায়ার সার্ভিসের ব্যর্থতা না, এগুলো হলো আগুনের ব্যর্থতা, তারা এতক্ষণ জ্বলে থাকতে কেন পারলো না।
নিভে যায়।
তেমনি এই তরমুজটা, এখানে তো মামার দোষ নাই, তরমুজের দোষ, তরমুজটা কেন লাল হইল না? যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক মেরে দিবেন, আর না লাগলে দিস চ্যানেলে যতটা ইম্পর্টেন্ট আছে সাবস্ক্রাইব করা লাগবে। ভিডিওটা দেখছেন এতটুকু না, তবে নামটা মনে রাখেন, ফারাবি। আর হ্যাঁ, স্পন্সর কিংবা প্রমোশন যদি আমাকে দিয়ে করাতে চান তাহলে আমাকে মেল করতে পারেন অথবা ইনস্টাগ্রামে নক দিতে পারেন, দুইটার লিঙ্কই ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।
তো বিদায় বন্ধুরা, আল্লাহ হাফিজ।
তো যাই হোক, ফারাবির ভিডিওটি দেখলাম। আর সেখানে বর্তমানে আমাদের সবার প্রিয় রনি ভাই, তরমুজ বিক্রেতা রনি ভাই, যিনি oi kire oi kire শব্দ দিয়ে একদম মানে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন, সেই রনি ভাইকে দেখলাম এবং সেই রনি ভাই সম্পর্কে জানতে পারলাম। আসলে ওনার সম্পর্কে কিছুই জানতাম না, তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে ওনার নাম হচ্ছেন রনি, আর উনি মানে 10 বছর ধরে কারওয়ান বাজারে ব্যবসা করতেছেন, তরমুজ বিক্রি করেন, খুবই অভিজ্ঞ মানুষ। আর তিনি যখন যে তরমুজটিকে যেভাবে বললেন মোটামুটি সেভাবেই হয়ে যায়। তো তিনি যখন খুবই মজা করে মানে তিনি যখন তরমুজ বিক্রি করেন তখন মানে একটি মানে হাঁক দেন যে oi kire oi kire, মানে তিনি সম্ভবত কাস্টমারকে মানে বলেন যে এই তরমুজটি এভাবে হবে। তো একসময় বাকবিতণ্ডা হয় না কাস্টমার এবং মানে ইয়েতে। তো তরমুজ বিক্রিটি আসলে বেশ কঠিন একটি কাজ, কারণ এখানে কাস্টমার তারা কিভাবে তরমুজটি চায় সেটা কিন্তু বলে দেয়। তখন মানে ব্যবসায়ী যারা আছে তারা এবং কাস্টমারের সাথে একটি ডিড হয়, বুঝছেন যে আমি এইরকম তরমুজ চাই। এখন ব্যবসায়ী যিনি আছেন তিনি বললেন হ্যাঁ এইরকম তরমুজ হবে, কিন্তু অনেক সময় দেখা যায় হয় না। তো যখন মানে এই ধরনের একটা পর্যায়ে আসে এবং রনি ভাই যখন তার কাস্টমারের চাহিদা মতো মানে তরমুজটি দিতে পারেন, তখন কিন্তু তিনি মানে আবেগে অথবা আনন্দে আপ্লুত হয়ে তিনি oi kire oi kire এই শব্দটি ব্যবহার করেন। তো তার এই oi kire oi kire শব্দটি আসলে সবারই প্রিয় একটি শব্দ হয়ে গিয়েছে এবং বর্তমানে এটা খুবই ট্রেন্ডিংয়ে আছে, আর সাথে রনি ভাই তো আসেনি। তো যাই হোক, ফারাবি তিনি সবসময় রোস্টিং ভিডিও তৈরি করেন, কিন্তু এখানে তিনি এসে আসলে রোস্টিং ভিডিও তৈরি না করে তিনি মানে একটি রিভিউয়ের মতো একটি ভিডিও তৈরি করেছেন। আর ভিডিওটি আমার কাছে ভালোই লেগেছে। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্ট করতে পারেন। আর আমি যে কথাটি আসলে ভুলে যাই সবসময় সেটি হচ্ছে ফারাবি ভাইয়ের এই ভিডিওর লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, সাথে আমার ভিডিওটিও দেখে নেবেন। আর আশা করব যে ভিডিওটি কেমন লেগেছে, রিয়াকশন ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করবেন। এবং ফারাবি ভাই তো বলে যে তার চ্যানেলটি এত ইম্পর্টেন্ট না যে সাবস্ক্রাইব করা লাগবে না, কিন্তু আমি আশা করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দরভাবে রমজান কাটান। আর পারলে কারওয়ান বাজার গিয়ে রনি ভাইয়ের কাছ থেকে তরমুজ কিনে আনেন, সেটা ভিডিও করে ফেসবুকে আপলোড দিয়ে দেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।